হ্যালো সবাইকে, কেমন আছো জানিয়ে দিও। আজকে ব্লগটা স্টার্ট করছি সোনার স্কুলে গিয়ে, কারণ হচ্ছে কালকে রাত্রে হঠাৎ করে গ্রুপে মেসেজ আসলো যে আজকে মেসে মিটিং আছে, প্যারেন্টস মিটিং। তো ভাবলাম স্কুলে গিয়ে ব্লগটা স্টার্ট করি। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমরা। আর স্টুডেন্টের বিষয়ে অনেক কিছু বলেছে, অনেক ভালো লেগেছে, আমরা সবাই শুনছিলাম ওদের কথা, তোমরাও একটু শুনে নাও।
घर का ही जो माहौल होता है वो बच्चा बाहर आता है तो उसको एक्सप्रेस करता है। बच्चे चंचल होते हैं, नो डाउट, शैतानी शैतानी बच्चे नहीं करेंगे तो हम करेंगे तो अच्छा भी नहीं लगेगा। सो so, बच्चों को अभी से आपके घर पर भी आपको सिखाना है, गुड मैनर्स सिखाना है, good morning, good night, thank you, welcome, ये सब जो छोटी छोटी चीज़ें हैं जो।
তো প্যারেন্টস মিটিংটা শেষ হয়ে গেল, প্রায় ঘন্টাখানিক হয়েছিল। তো আমরা যাচ্ছি এখন ক্লাসরুমে। ক্লাসরুমে যাওয়ার কারণ হচ্ছে যে যে প্রেজেন্ট ছিল, মানে আমরা যে যে এসেছি আর তো ওরা বলছে সই করার জন্য, কারণ ওরাই বুঝবে প্যারেন্টসরা কে মিস করেছে না করেছে, তাই আমরা সই করতে গিয়েছি। তো আর এদিকে দেখো ক্লাসে লাগানো হয়েছে যার যার ফ্যামিলির মেম্বার কে কে আছে না আছে সবার মানে ফটো, গ্রুপ ফটো দিয়ে একটা অ্যালবামের মতো ওরা বাচ্চারাই বানিয়েছে, তো এরা লটকানো হয়েছে। এখানে ক্লাসে যত ছাত্র আছে সবারই প্যারেন্টসের ফটো লাগানো হয়েছে, বাচ্চা সহ আরই খুব সুন্দর লাগছে। আর আমরাও আমার খুব ভালো লাগছে। সাইডটা দিকে ওই সাইডে আমাদেরও আছে, পুজো সোনা ওর পাপা আমি। তো আমাদের এদিকে সব কিছু শেষ, এখন যাব গিয়ে ঘরে। আর ঘরে যাওয়ার পরে সমস্ত কাজ রয়েছে। আর বাজারে গিয়েছিলাম, বাজার থেকে শাক এনেছি। শাকটা হয়েছে মানে খুদরা শাক বলি এটাকে, আর সঙ্গে ফরাস বিচি দিয়ে আজকে ভাজা করব। আর আরেকটা বড়া বানাবো, একটা জিনিস এনেছি পাতা, এটা মণিপুরিয়ে বলে জনম পাতা, আমাদের বেঙ্গলি কি বলে জানি না। তো বসে যাচ্ছি এখন টেবিলে, অনেক দেখো বড়াও বানিয়েছি, টেস্টি বড়া। এটা হচ্ছে জনম পাতা। জনম পাতাটা কীরকম তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর এটা বড়া না বেসন দিয়ে আর একটু আটার গুঁড়ো দিয়েছি, চাউলের গুঁড়ো দিয়েছি, আর নুন আর তো হলুদ গুঁড়ো দিতেই হয়। তো এইগুলো দিয়ে বানালাম, খুব দারুণ হয়েছে। শাক হলেই আমার কোনো কথা নেই, শাক শাক শাক, আমি সবসময় শাকই ভীষণ ভালোবাসি। আর অ্যাকচুয়ালি কী হয়, চোখের জন্য খুবই ভালো শাকটা, সবসময় খেতেই হয়, অনেক ভালো, অনেক কিছুর জন্য, শরীরের জন্য অনেকই ভালো। মেন কথা হচ্ছে চোখের জন্য অনেক ভালো। আজ বলেছিলাম জনম পাতা, এই যে এই যে জনম পাতা, এটা বড়া বানিয়েছি আমি। তারপরে আজকে বানাতে বানাতে দু চারটা আর খাবার তো বনিয়ে গিয়েছে। এদিকে বড়া বানিয়েছি, এদিকে কাঁঠালের সবজি বানিয়েছি। মানে কাঁঠাল বানাতে গিয়ে এত ঝামেলা হয়েছে, এত আটটা ছিল, খুব কষ্ট ছাড়ালাম এইগুলা। আর মাংসর মতো বানিয়েছি, যা যা দিতে লাগে মশলা, রসুন, পেঁয়াজ, মানে যা যা ছিল আর সব কিছু দিয়ে বানিয়েছি। খুব সুন্দর হয়েছে, সেন্টও অনেক দারুণ হয়েছে, কারণ লাস্ট টাইমে তো গরম মশলা পড়েছে যখন, তো আমার অনেকই খিদা পেয়েছে। আজকে সকাল থেকে কাজ করতে করতে আমি পুরো মানে এত টায়ার্ড হয়েছে কি বলবো। সকালে ঘুম থেকে উঠে স্কুলে চলে গিয়েছি, খাওয়া দাওয়া না করেই। এখন সব কিছু এসে করে সোনাকে খাওয়া দাওয়া করাবো, স্নানও করে নিয়েছি, তো স্নানও করে দিয়েছি, এখন খাওয়াতে বসে যাবো, অনেক খিদা পেয়ে গিয়েছে আমার। তো বসে গেলাম খাওয়ার টেবিলে, চলে আসো তোমরাও খেয়ে যাবে আমার সঙ্গে, কত দারুণ খাবার বানিয়েছি আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। Tata, bye bye.